আমি কি ভুল বলতেছি? হাসি তামাশার জায়গা বানায় ফেলছে। বক্তার ওয়াজে হাসতে হাসতে পেটের চামড়া ব্যথা হয়ে যায়। আজান এরকম আছে না? না। কোরআনের মঞ্চ হতে হবে ভাব গম্ভীর্য, আখেরাতের কথা মনে হবে, আখেরাতের চিন্তা আসবে, মানুষের চোখে পানি চলে আসবে।
ওজিলাত কুলুবুহুম।
ওয়াজিলাত কুলুবুহুম যাদাতহুম ঈমান, এটা হবে। কিন্তু আজকে কেন যেন কারা যেন মঞ্চে উঠে পুরোটা মানে নাটকের মঞ্চের মতো মঞ্চস্থ করছে। এটি একটি বিপদের লক্ষণ, এটি একটি চরম ভয়ঙ্কর একটা বিষয়। আল্লাহ তুমি জাতিকে এই সমস্ত অপকর্ম থেকে তুমি আল্লাহ হেফাজত করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, একটু কান লাগান। মানবতার পক্ষে যদি কথা বলে, মানব কল্যাণ নিয়ে যদি কোনো কথা বলে, কোরআন একমাত্র বলতে পারে। কোরআন তো মানুষের কোনো কিতাব হতে পারে না। এই দুটা আয়াতকে রিসার্চ করে শেষ পর্যন্ত ওই চিকিৎসকরা বলতে বাধ্য হয়েছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত ভাইরা, কিন্তু আজকে 3 মাস দেরি করবে কখন? বউ থাকতেই বউ না। মনে হয় শাহজাহানপুরে এগুলো হয় টয় না।
আছে আছে আছে
আসতে কয় আছে না নাই? আরেকজনের বউ স্ত্রী, আরেকজন ভাগা নিয়ে চলে গেছে। আছে না নাই? আচ্ছা, কষ্ট দিচ্ছি নাকি আপনাদের? আলোচনা চালাই, জোরে বলি ইনশাআল্লাহ। আচ্ছা, দুধ ভাইকে বিয়ে করা হালাল না হারাম? কথা বলতে হবে কিন্তু আমার সাথে। দুধ বোনকে বিয়ে করা হালাল না হারাম? হারাম। এটা কে করে দিয়েছেন? আল্লাহ করে দিয়েছেন। দুধ বোন কেন হারাম হলো? সূরা নিসার 23 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম ওয়া আম্মাতুকুম ওয়া খালাতুকুম ওয়া বানাতুল আখি ওয়া বানাতুল উখত ওয়া উম্মাহাতুকুম আল্লাতী আরদা'নাকুম। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন দুগ্ধ সম্পর্কীয় ভাই এবং বোনের মাঝে বিয়েটা হারাম করে দিয়েছেন। দুগ্ধ সম্পর্ক অর্থাৎ ছোট্টবেলায় যদি কোনো শিশু কোনো মহিলার দুধ পান করে, ওই মায়ের, ওই মহিলার গর্ভ থেকে যে সন্তানটা আসবে সেই সন্তানের সাথে যে সন্তান দুধ পান করেছে বিয়ের সম্পর্ক হালাল না হারাম হয়ে যাবে? হারাম হয়ে যাবে। কেন কেন করা হলো? আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই হুকুমটা কেন দিয়েছেন? বিজ্ঞান প্রমাণ করেছে, মায়ের দুধ পরীক্ষা করে দেখা গেছে মায়ের দুধের মধ্যে যে স্টেম সেল থাকে সেটা ঠিক স্পার্মের মধ্যেও থাকে। বীর্যের মাধ্যমে যে বংশ বৈশিষ্ট্য ট্রান্সফার হয় দুধের মাধ্যমে সেই সেম মায়ের বংশ বৈশিষ্ট্য জেনেটিক সন্তানের মধ্যে ট্রান্সফার হয়। তখন দুধ পান করা সন্তান মায়ের বডির একটা অংশ হয়ে যায়। অর্থাৎ আজ থেকে 1500 বছর আগে আল্লাহ তাআলা যে হারামটা ঘোষণা করেছেন, আজকে বিজ্ঞান প্রমাণ করেছে এটাই ছিল বাস্তবতা। জোরে কোন সুবহানাল্লাহ। স্পার্ম এবং মার স্তনের দুধ একইভাবে বংশ বৈশিষ্ট্য ট্রান্সফার হয়। তাহলে বলুন তো, কোরআন কি মানুষ রচনা করতে পারে? আর বলেন পারে? পারে। আমার কথার মধ্যে বেহুদা কথা, অর্থহীন কথা, অনর্থক কথা, ঢিল ছুড়াছুড়ি কথা আমার মধ্যে নাই। আমি চেষ্টা করি কোরআনকে সামনে নিয়ে কিছু নির্যাস কথা বলা, কারণ এই মঞ্চের আমানত আছে না নাই বলেন তো? আছে। এখন তো মঞ্চগুলোকে অনেকে নাটকের মঞ্চ বানায় ফেলছে।